বিষয়টা হইলো ইউটিউবের কাগজ জমা, এই ইউটিউবে মনিটাইজেশন পাইছি, মনিটাইজেশন পাওয়ার পরে একটা খুশি আছে আলাদা মনটার মধ্যে। তাই নিয়ত করছি যে আজকে ইতালি কাগজ জমার বিষয়ে কিছু কথা কম, কারণ ইতালিতে কাগজ জমা নেওয়া মানে বাঙালির ঈদ লাগান। তা কোন কোন সময়, কোন কোন সময় যে কাগজ জমা দিব,
কেউ আসে নাই তো এখনো, এখনো কেউ আসে নাই।
না আসুক না, পরে লাইভ শুনতো না। তো কোন কোন সময় যে কাগজ জমা নিব, কোন কোন সময় কি করব না করবো সব কিছু বিস্তারিত বলবো আজকে। এই কারণে একটা নীরব জায়গায় এলাম। নীরব বলতে মানে সুন্দর জায়গা আর কি, এইটুকু।
বাছাইকৃত জায়গা।
জায়গাটা অনেক বড়, পাদুবাতে ঠিক আছে। কইছি তো না না সেরি ভাই আর কথা কাটতে চায় না, কারো ইয়াটা দাও, এটা দাও।
এই যে কুকুরটা কত সুন্দর যাইতেছে দেখছেন?
এখন না যে বিষয় নিয়ে মনে করো না কথা কইতেছি সেই বিষয় নিয়ে কথা কই, অযথা মনে করো যে বেশি ইস্তি বিস্তি কথা কইলে মানুষে ফাউল মনে করবো, কথা বোঝো নাই?
দাও।
যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, কথা হইলো ইতালি কাগজ জমা নিব 2026 সালে, 25 সালে ফর্ম জমা আমি ডিসপ্লের মধ্যে দিয়েছি, থাম্বনেলের মধ্যে হয়তো আপনারা দেখবেন। 2025-এ ফর্ম পূরণ করবো, 26-এ জমা নেওয়ার বিস্তারিত সব কিছু বলছি যে ভিডিওতে বলবো। এই জায়গায় একটু বসি, এই জায়গায় বসে পরে একটু কথা বলি। এই ইমাম ভাই, এই যে আমার দুইটা বড় ভাই, এদেরকে নিয়ে একটু ঘুরতে আসলাম। ওই বসেন, কটা কথা কমু ওই যে কাগজ ব্যাপারে। ইতালি নতুন নতুন ফসি জমা হইব 23 অক্টোবর 2025 থেকে শুরু হবে প্রি কমপ্লিকেশন, মানে হইলো অনলাইনে আগে আবেদন পূরণ করতে হবে আর কি।
অনলাইনের ফর্ম ফুরম আবেদন।
হ্যাঁ, অনলাইনে আগে আবেদন করতে হবে যে ফর্মটা, তা আবেদন পূরণ চলবে 7 ডিসেম্বর 2025 পর্যন্ত। এটা আমি ডিসপ্লের মধ্যে দিয়ে রাখছি। তারপরও আপনারা যারা লাইভটা দেখতেছেন বা শুনতেছেন সবাই আপনারা পড়েন বা বুঝবেন। আর মূলত কি কারণে আজকে লাইভে আসা বা কথাগুলো বলা, আসল কথা হলো আপনারা দয়া কইরা কোনো দালালের খপ্পরে গিয়ে পড়বেন না। দালাল বলতে বিভিন্ন অনলাইনে দালাল আছে, বিভিন্ন অপরিচিত দালাল আছে, এদেরকেই আমরা মূলত দালাল বলি।
আর আরেকটা বিষয় হইলো, যারা নিতে গেছে আমাদের মতো নতুন ইটালি আইছে, তারা দেখবেন যে একটা কোম্পানির কাজ করে, একটা কোম্পানির লোকে একজনের দুজনের বই জমা দেওয়ার কথা কইয়া আল্লাহ দিলে মনে করেন যে 10টা 15টা 20টা বই লয়ে যায় গ্রামের। মনে করে যায় ইটালি আইছে, দুনিয়াটা মনে হয় কিনা লাইছে। বন্ধু আটবা নাকি বই কথা কম। তখন হিসাব রইল কোনো দালালের খবর কি ফেরেন না দয়া করে। কারণ আমি আমার নিজের চোখে দেখছি এমনও লোক আছে নতুন হয়েছে একটা কোম্পানি ঢুকছে, কোম্পানি ঢুকার পরে অয়া বসের লগে বা কাপুর লগে কথা কইয়া একটা দুইটা লোক আনার কথা কইয়া হ্যাঁ দেখা গেছে 15টা 20টা বই জমা দিলা, পরে লাস্টে একটা বইও পায় না। আর টাকার বিষয়গুলো হইলো, অনেকে বলে 300 টাকা নেয় জমা, অনেকে বলে 200 টাকা নেয় জমা। এখন এমনও লোক আছে 200 300 400 500 টাকা জমা নেয়, আবার 1 লাখ 2 লাখ টাকা জমা নেয়। ওই কাগজ জমা না দিয়েও যদি আপনারা বলে যে আমি কাগজ জমা দিছি না, জমা দিছি বা তোমার কাগজ নেগেটিভ হয়েছে, তখন আপনি কি করবেন? কিচ্ছু করার নাই তখন।
জি, দুপুরে খাইছি।
এখন ভাই দালাল থেকে সবাই সাবধান থাকবেন। এবার যে কাগজ জমা নিব, বাঙালি যে সবচেয়ে মাদার, বাকিরা বোঝেন কি কইতে চাইছিলাম।
জি, দুপুরে খাইছি।
এখন বাঙালিদের উপরে সে বিশ্বাস, অবিশ্বাস আর আত্মবিশ্বাস সব কিছু মিলিয়ে চলবো, ঠিক আছে? এদেরকে আপনারা কেউ সহজে বিশ্বাস করেন না, কারণ এরা মানুষ না। বাঙালি যে খুবই ডেঞ্জারাস। এরা টাকা নিব ঠিক আপনার কাছ থেকে, কাগজ জমা না দিয়ে 10 পয়সা দিয়ে একটা কাগজ বানাই দিয়ে আপনারা পাঠাই দিয়ে কইবো যে কাগজ জমা দিছি, আমরা 300 টাকা জমা গেছে, 300 টাকাও মার যে 2 লাখ টাকা দিবেন, 1 লাখ টাকা দিবেন, 1 লাখ টাকাও দেখছেন যে 1 বছর 2 বছর পরে ঘুরাই দিব টাকাটা। তো দরকারটা কি আপনার এদের সাথে মানে ডিল করার? আর হ্যাঁ, অনেকে অন্ধবিশ্বাস হইয়া এগুলা করে, করে না এমন কোনো কথা না। সবাই অন্ধবিশ্বাসের ভিতরে ঢুইকা দালালগুলোরা বিশ্বাস করে। একমাত্র নিজের লোক ছাড়া কোনো ব্যক্তি মানে আমি মনে করি না যে ওদের কাছে টাকা দেওয়া বা পাসপোর্টের ফটোকপি দেওয়া বা কাগজ জমা দেওয়া। কি কন ইমন ভাই?
হ্যাঁ, ঠিক।
এখন আপনার কিছু কন, লাইভ চলতেছে, আসলে লাইভে কেউ নাই, তারপরে কিছু করার থাকলে কোন। বুঝ লাগতেছে বেশি না।
হ্যাঁ, আমি কি বলবো? সত্য কথা যেগুলো আসলে এগুলো তো আপনি বলে ফেলেছেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে হয়তো দেখা গেছে এই ইতালিতে আসার জন্য আমাদের বাঙালিদের স্বপ্ন পূরণের জন্য অনেক মানুষ দেখা গেছে অনেক ধরনের পদক্ষেপে নিতে বাধ্য হয়।
আমি দাঁড়ি এনে ভিতরে আন্দার।
যেহেতু মনে করেন আমাদের বাংলাদেশ অত্যন্ত একটা গরিব দেশ, কর্মের জন্য, হ্যাঁ, কর্মের জন্য দেখা গেছে ইউরোপ পাড়ি দেয়, কেউ এশিয়া ভালো ভালো কোনো রাষ্ট্রে, উন্নত রাষ্ট্রে চলে যায়।
সবাই চায় যে একটা ইতালিতে একটা স্বপ্ন, এই স্বপ্নের কারণে কত মানুষ লাখ লাখ টাকা মার খাইতেছে।
তো বেশিরভাগ যাদের টাকা আছে তারা হয়তো চিন্তা করে যে টাকা যত খরচ করবো, যা যেহেতু বিদেশি কর্ম তাহলে ইউরোপের কোনো একটা দেশে যাই সেটেল হই। সেটা ভেবে চিন্তে আর কি দেখা গেছে মানুষ আসে ইউরোপের দিকে। তো এখানে আরেকটা সমস্যা হচ্ছে ইউরোপে আসতে হলে যে কোনো ওয়ে ধরে তারপর আসতে হয়। আর এটা হচ্ছে যে আমাদের বাঙালিদের প্রথমত মানে প্রয়োজন।
এটা লাগে একটা সহজ সরল হাত পায়ে জিনিসটা।
তো হ্যাঁ, যখন হচ্ছে যে মনে করেন ওয়েটা যদি ভালো না হয়ে যদি খারাপ হয়, মানে চিটার বাটপার হয়, যেহেতু দালালের কথা বলছে আমার Haris ভাই, ওটার কথাই আমি বলতেছি। একটা দালাল আপনি চিনবেন না, জানবেন না, তো দেখা গেছে তার কাছে আপনি আপনার পাসপোর্টটা জমা দিলেন, সে আপনাকে লাভখাপ দেখায় আপনার পাসপোর্ট নিল, আপনার থেকে টাকাও নিল। হ্যাঁ, আপনাকে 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 Haris ভাই প্রথমে আমি বলছি যে মানে Haris ভাই বলে দিছি সব কিছু।
1 বছর 2 বছর ঘুরে পরে টাকা ফেরত দিয়ে দিব। হ্যাঁ, আমরা কাম করে
এরপর আমি বলি, যেহেতু মনে করেন আপনার পাসপোর্টটা সে নেবে, নেওয়ার পরে দেখা গেছে বলবে যে আপনার টাকা <clears throat> এত লাগবে, 1 লক্ষ, কেউ না 2 লক্ষ, কেউ হলো আরো কম। হ্যাঁ, নিয়ে এরপর দেখা গেছে 2 বছর ঘুরাইয়া কিংবা 3 বছর ঘুরাইয়া দেখা গেছে মনে করেন আপনার টাকাটা আপনারে অবশেষে দেয়, তাও মানে যা দিছেন তার অর্ধেক, মানে আপনার লস, আপনার দিনগুলো লস, আপনি যে তার উপর ভরসা ছিলেন সেটাও ব্যর্থ।
কেউ বেশিও নেই।
তারপর তারপর হচ্ছে যে কি, এই যে মনে করেন ইউরোপে আসতে হবে, আসতে হলে আসলে দালাল ধরতেই হয়।
পুরো সামনে জায়গা নাই, আমরা যাইতাম না।
তো সব দালাল খারাপ না, সব দালাল ভালো না। দালাল চিনে তারপর আপনারা
পরিচিত পরিচিত লোক ছাড়া দেওয়া কোনো সমস্যা নেই।
পাসপোর্ট জমা দিন। আমি বলবো না যে মানে আপনারা দালাল ধরেন না, না দালাল ধরতে হবে। দালাল না ধরলে আপনারা তো বুঝবেন না যে মানে
কথার ফেস লাগাই দিছে দেখ ওই
<chuckles> আপনারা বুঝবেন না যেহেতু মনে করেন যে কিভাবে যাইতে হবে।
ফারুক ভাই
যেহেতু মনে করেন ইউরোপটা তো আর আমাদের বাংলাদেশ থেকে কাছের কোনো রাষ্ট্র না, হ্যাঁ, যেভাবে তেভাবে পাড়ি দিয়ে চলে আসা যায়। হ্যাঁ, তো আসল কথা হচ্ছে যে এটাই বাস্তব যে মানে আপনাকে দালাল বিশ্বাস করতে হবে।
শরীর আসতেছে আমার, তুমি যেমনি ধরে আসতেছি, এই শোনো না, এবার তুমি যেমনি ধরে আসতেছি শরীর আসতেছে সারো মিয়া।
আর ওই দালাল বিশ্বাস করবেন যে দালালকে আপনি চিনেন, জানেন। যদি আপনার টাকা দেওয়ার পরে সে যদি আপনার পাসপোর্টে ভিসা না লাগাইতে পারে, হ্যাঁ, পরবর্তীতে আপনার টাকাটা ব্যাক দেয়। হ্যাঁ, তো আমি বলবো এটুকুই যে মানে অপরিচিত কোনো লোকের কাছে আপনারা টাকা জমা দিবেন না, পাসপোর্ট জমা দিবেন না। ইতালিতে যে অবস্থা এখন বর্তমানে মানে দালাল বেড়ে গেছে।
বাংলাদেশের ভিসা না দেওয়া এই সম্ভাবনা বেশি,
হ্যাঁ, বাংলাদেশের যে মনে করেন দালালগুলো আছে, এই দালালগুলো মনে করেন 100%-এর মধ্যে মানে 90%ই ভুয়া, আর 10% আছে আর কি ভালো।
কারণ দালালের কারণে, ভুয়া দালালের কারণে।
দেখা গেছে ওই 10% আপনি খুঁজেও পাইবেন না। তো
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে, অনেক কথাই থাকে, অনেক কথাই বলা দরকার, কিন্তু এগুলো বলা ঠিক না। তো ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।